মেডিকেল গ্রাউন্ডে ভিসা এবং ILR, আজ আমি এই স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি তেমন কিছু বলবো না, আপনারা আমার ক্লায়েন্টের কাছ থেকে সব কিছু শুনবেন। তবে একটা কথা আমি বলতে চাই যে আমি ক্লায়েন্টকে ফাইল মনে করে কাজ করি না, আমি ক্লায়েন্টকে একজন মানুষ মনে করে কাজ করি। ক্লায়েন্টের সমস্যার সঙ্গে নিজেকে প্রফেশনালি রিলেট করার চেষ্টা করি। চলুন শুনি ক্লায়েন্টের মুখ থেকে তার স্টোরি। যেহেতু এটা একটা মেডিকেল রিলেটেড কেস, আমি আমার টিমকে বলেছি ক্লায়েন্টের ফেসটাকে ব্লার করে দেওয়ার জন্য, তার প্রাইভেসিটাকে রক্ষা করার জন্য। তো চলুন শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেসিকলি 2014-এ এই দেশে আসছি স্টুডেন্ট ভিসা নিয়ে। আমার প্রথম কোর্সটা ছিল 18 মান্থসের, ওটা শেষ করে আমি মাস্টার্সের জন্য এক্সটেনশন করছিলাম ভিসা 2016-এ। তো ফার্স্ট সেমিস্টার আমি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি শেষ করতে পারছি। সেকেন্ড সেমিস্টারের হাফওয়েতে গিয়ে আমার ফিজিক্যালি অসুস্থতা ধরা পড়ে এবং আমি ইমিডিয়েটলি জিপি, তারপরে হসপিটালে যাই। যাওয়ার পরে হসপিটাল থেকে আমাকে যেটা বললো যে এটা একটা মোটামুটি সিভিয়ার একটা ডায়াগনোসিস, তো আমাকে থাকতে হবে হসপিটালে 20-25 দিনের মতো। মিন টাইম আমি আমার ইউনিভার্সিটিকে ইনফর্ম করছি যে আমি আসতে পারবো না এখন, আমি অসুস্থ ফিজিক্যালি। ইউনিভার্সিটি আমাকে বললো যে তারা ম্যাক্সিমাম আমাকে 6 উইকস পর্যন্ত অ্যালাউ করতে পারবে অ্যাবসেন্স, এর বেশি হইলে তারা আমার কাস লেটার উইথড্র করবে। অ্যাট the same time তারা হোম অফিসকেও রিপোর্ট করবে যে এই স্টুডেন্টটা ক্লাসে আসতেছে না ওর ফিজিক্যাল প্রবলেমের কারণে। তারপরে হসপিটাল বাসা হসপিটাল বাসা এরকম করতে করতে আমি ইউনিভার্সিটি আর কন্টিনিউ করতে পারি নাই। তার কয়েক মাস পরে আমি কার্টেলমেন্ট লেটার পেয়ে যাই, হোম অফিস আমাকে কার্টেলমেন্ট লেটার দিছে। ওখানে 60 ডেজ টাইম আমাকে তারা অ্যালাউ করছে ওয়েদার দেশ ত্যাগ করার জন্য অথবা অন্য ভিসা সুইচ করার জন্য। দেন আমি ওই সময়ের মধ্যে আমি যে যে এরিয়াতে থাকতাম তখন ওখানকার যে লোকাল সিটিজেন অ্যাডভাইজার ব্যুরো ছিল ওখানে যাওয়া, যে ওদের সাথে কনসালটেশন নিছি ওদের কাছ থেকে। দেন অনেক সলিসিটার, ব্যারিস্টার ওনাদের সাথে আমি কাউন্সিলিং করছি, ওনাদের কনসালটেশন নিছি। সবার মধ্য থেকে আমার কাছে মনে হয়েছে যে আবুল বাশার ভাই আমার জন্য পারফেক্ট, এই সেন্সে যে উনি মানুষ হিসাবে অনেক মানবিক, বাস্তবতা বোঝেন এবং একটা মানুষের বিপদের সময় ফিনান্সিয়াল স্ট্রাগলিং বলেন, মেন্টাল সব দিক থেকে উনি সাপোর্ট, অনেক বেশি সাপোর্টিভ ছিলেন তখন থেকে আজ পর্যন্ত। তো ভাইয়ের কাছে আসার পরে ভাই আমার পুরো সিনারিওটা শুনলেন, আমার কেসটা শুনলেন, শুনে দেন ভাইয়া আমাকে বললেন যে ঠিক আছে, তুমি মেডিকেল গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে পারো আর্টিকেল 3-তে, ওখানে যতটুকু হেল্প করা লাগে ভাইয়া করব, সমস্যা নাই, আর টাকা পয়সা নিয়ে তুমি চিন্তা করো না, আগাও। দেন ভাইয়া আমার এই কেসটা নিয়ে অনেক রিসার্চ করছেন, অনেক সময় দিয়েছেন উনি। সেই অনুযায়ী আমি হয়তো ভাইয়াকে সেই পরিমাণ সম্মান করতে পারি নাই, কিন্তু আমি চিরকৃতজ্ঞ থাকবো ভাইয়ের প্রতি। তখন ভাই আমার পুরো ফাইলটা সাজাইলেন উনি ওনার মতো করে।
এই রিপোর্ট, এক্সপার্ট ওপিনিয়ন, এটা সেটা, কাগজপত্র অনেক কিছু, এটা আমার ডক্টরের রিপোর্ট টিপোর্ট সব কিছু নিয়ে ড্রাফট লেখা সব কিছু করে উনি আমার ফাইলটাকে স্ট্রং করে দেন সাবমিট করলেন। তারপরে স্টিল উনি সবসময় আমার কাছ থেকে আমাকে সাহস দিতেন এবং আমার সাথে কন্টিনিউয়াস উনি টাচে থাকতেন এবং ডাকতেন মাঝে মধ্যে অফিসে এসে কথা বলতেন, আমাকে হোপ দিতেন যে তুমি ডিজার্টেড হইও না, হয়ে যাবে বা ইনশাল্লাহ রিজিক থাকলে হবে, এরকম আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। দেন করতে করতে আমরা হোম অফিস এটাকে রিফিউজ করলো, রিফিউজ করে বললো যে দেশে চলে যেতে অথবা অন্য ভিসা সুইচ করতে, অথবা আমরা আপিল করতে পারবো। দেন ভাইয়া আপিল করলেন, তারপরে ওখানে অনেক ফাইট করলেন, অনেক কাগজপত্র সাপোর্টিভ যত ডকুমেন্টস লাগে দিলেন ভাইয়া। দেওয়ার পরে কোর্ট থেকে তারপরে আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে, 2.5 বছরের ভিসা দিছে আমাকে। দেন 2.5 বছরের পরে আবার এক্সটেনশন করায় দেন রিসেন্টলি আলহামদুলিল্লাহ এবছরের সেপ্টেম্বরে আমার ILR হয়েছে। তা ILR হওয়ার পরে আমি দেশে গেছি, দেশ থেকে আবার ব্যাকও করছি গত মাসে। এই হচ্ছে আমার টোটাল এই দেশের ILR হওয়া পর্যন্ত জার্নি। এটা হতে গিয়ে বা করতে গিয়ে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো অনেকে থাকলেও সবচেয়ে বেশি যে মানুষটা সেটা হচ্ছেন বাশার ভাই। কারণ উনি প্রথমে পরিচয় হয়েছে অ্যাজ এ লয়ার, একদম প্রফেশনাল মানুষ হিসাবে, কিন্তু পরবর্তীতে খুব অল্প দিনেই একদম ছোটো ভাইয়ের মতো আদর করতেন, ছোটো ভাইয়ের মতন স্নেহ করতেন, সবসময় ডাকতেন, খোঁজখবর নিতেন এবং একটা ফ্যামিলির মতো করে করে ফেলছেন, একটা মায়ার জালে বেঁধে ফেলছেন। আমি ভাইয়ের কাছে অলওয়েজ এটা প্রকাশ স্বীকার করি যে ভাইয়ার শ্রম, মেধা, যোগ্যতা, প্রফেশনালিজমের কারণে হয়তো আমার মতো এই কেসটা উইন করে আসতে পারছি আমরা কোর্ট থেকে এবং লাস্টলি ফাইনালি ILR হয়েছে আর কি।